আসসালামু আলাইকুম, welcome করছি RBS মোটরসের কালেকশন আপডেট ভিডিওতে। আজকে আমাদের কাছে অনেকগুলো আপডেট কালেকশন বাইক রয়েছে। সর্বপ্রথমে আমরা আমাদের একটু ছোট্ট আকারের ডিসপ্লেটা এবং হচ্ছে এই পাশে আমাদের বাইকগুলো যদি দেখাই, এগুলো হচ্ছে আমাদের বাইক। বাইরেও অনেক বাইক রয়েছে, ভালো ভালো বাইক রয়েছে। যারা হচ্ছে কালেকশন আপডেট মানেই হচ্ছে নতুন বাইক আসছে, বুঝতে পারছেন হয়তোবা। সো যারা বাইক খুঁজতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর RBS মোটরসের পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে একটু ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। সেই সাথে যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন আপনার পছন্দের বাইকটির নাম কি। সো আমি সর্বপ্রথমে আমাদের এপাশ থেকে একটা বাইক দেখাতে চলেছি। এই পাশে রয়েছে পালসার, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক। এটা 22-এর মডেল, 12,000 সামথিং চলছে। রেড অ্যান্ড ব্ল্যাক কালারের এই বাইকটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। যারা পালসার ডাবল ডিস্কের বাইক খুঁজছেন তাদের জন্য খুব সুন্দর একটা বাইক হতে পারে RBS মোটরসে থাকা পালসার ডাবল ডিস্কের এই বাইকটি। সেই সাথে তো আমাদের স্পেশাল ডিসকাউন্টও থাকবে। যারা হচ্ছে ডিসকাউন্টের উপরে বাইক কিনতে চান, শুধুমাত্র RBS-এ থাকবে বিশাল একটা ডিসকাউন্ট অফার, যেটা আমি পর্যায়ক্রমে বলতেছি, প্রত্যেকটা গাড়ির সাথে সাথে বলে দিব। বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন কলের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও আমাদের সরাসরি ঠিকানা এসে, ঠিকানাটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় এসে সরাসরি বাইক দেখে দরদাম করে নিতে পারবেন। সো এটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের, এটা 22-এর মডেল, 12,000 সামথিং চলছে। এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা এবং এটাতে 5,000 টাকা ডিসকাউন্টে 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক অনটেস্টে থাকা এই বাইকটি। এবং এটাতে ফার্স্ট পার্টি মালিকানা হওয়ার সুবিধা তো থাকছেই। আমাদের কাছে আরও রয়েছে জিক্সার SF FI ABS, সামনে ABS রয়েছে, ডাবল ডিস্কের একটা বাইক। যারা হচ্ছে জিক্সার SF খুঁজছেন, এটা হচ্ছে একবারে নতুনের মতো রয়েছে, ফ্রেশ কন্ডিশন। FI ABS এর এই বাইকটা হচ্ছে CBU গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 20-এর মডেল, 18,000 সামথিং চলছে, একবারে ফ্রেশ কন্ডিশন। শুধু বাইকটা সরাসরি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, সরাসরি এসে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে বাইকের কন্ডিশন কি। একবারে নতুনের মতো রয়েছে, এই যে দেখেন পলি করা রয়েছে পিছনে, আবার একবারে নতুনের মতো রয়েছে। যারা হচ্ছে সুজুকি জিক্সার SF FI ABSটা খুঁজছেন তারা RBS মোটরসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে 77 DIT road, মৌচাক মোড় সংলগ্ন, মালিবাগ, ঢাকা। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন। সেই সাথে আমরা সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে গাড়ি কিনতে পারবেন RBS motors থেকে কিছু শর্ত সাপেক্ষে। আর এটা হচ্ছে আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে SF। আর এটার প্রাইস হচ্ছে 2,85,000 টাকা এবং এটাতে 6,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 2,79,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি, ডাবল ডিস্কের এবং FI ABS। এই পাশে রয়েছে রেড কালারের গ্ল্যামার, হিরো গ্ল্যামার। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 6,000 সামথিং চলছে। এটা 20-এর মডেল এবং এটা অন টেস্ট অবস্থায় রয়েছে। সেই সাথে এটা হচ্ছে একবারে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। যারা কম দামের ভিতরে গাড়ি খুঁজছেন RBS মোটরসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্টে 1,10,000 টাকায় ফার্স্ট পার্টি মালিকানা হওয়ার সুবিধা তো থাকবে এই গাড়িটি। যারা হচ্ছে কম দামের ভিতরে ভালো মাইলেজের ভালো গাড়ি খুঁজছেন তারা চাইলে এই গাড়িটা কিনতে পারেন, গ্ল্যামার, মাত্র 1,10,000 টাকায়। এই পাশে আমাদের কাছে রয়েছে ম্যাক্সজেট 150 সিসি ডাবল ডিস্ক টিউবলেস চাকা এবং এটা হচ্ছে 10 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 11,000 সামথিং চলছে এই গাড়িটা। একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দেখেন একবারে নতুনের মতো দেখতে। আর এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন এবং 10 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। আর এইটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা এবং এটাতে 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায় 10 বছরের রেজিস্ট্রেশন করা ম্যাক্সজেট এই বাইকটা। আমাদের কাছে আরও রয়েছে একটা ম্যাক্সজেট, এই যে দেখেন এটা হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশন। এটাতে ফার্স্ট পার্টি মালিকানা পাওয়ার সুবিধা, সেই সাথে হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টি 2 বছর এবং আমাদের এখান থেকে স্পেশালি 8টা সার্ভিস ফ্রি পাবেন। শুধু এই বাইকে না, প্রত্যেকটা বাইকে 8টা সার্ভিস ফ্রি পাবেন। আর এটা হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশনের একটা বাইক, এটা 23-এর মডেল এবং ফ্যাক্টরি কন্ডিশন যেহেতু সেই ক্ষেত্রে এটাকে আসলে নতুনই বলা যায়। যারা হচ্ছে পুরাতনের দামে নতুন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো RBS Motors থেকে পারচেস করতে পারেন। আর এইটা বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 টাকা এবং এটাতে 10,000 টাকা ডিসকাউন্টে বরাবর 1 লক্ষ টাকায় ম্যাক্সজেট এই বাইকটা পেয়ে যাচ্ছেন RBS Motors থেকে অন টেস্টে থাকা এই বাইকটি। আমাদের কাছে রয়েছে যারা হাঙ্ক খুঁজছেন, হিরো হাঙ্ক, এই যে দেখেন হিরো হাঙ্ক রেড কালারের একবারে ডাবল ডিস্ক 150 সিসির এই বাইকটা মাত্র 58,000 কিলোমিটার রান করছে, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, 2 বছরের রেজিস্ট্রেশনও করা রয়েছে। এটা হচ্ছে 18-র মডেল আর এটা একবারে দেখেন নতুনের মতো ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্টে 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো হাঙ্ক এই গাড়িটা শুধুমাত্র RBS মোটরসে চলছে, 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। শুধু এই গাড়িতে না, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। যারা হচ্ছে হাঙ্ক খুঁজছেন, মাত্র 85,000 টাকায় 2 বছরের রেজিস্ট্রেশন সহ এই গাড়িটা কিনতে পারেন। আমাদের কাছে রয়েছে স্যালুটো, ইয়ামাহার স্যালুটো সিঙ্গেল ডিস্ক, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 19-এর মডেল, 20,000 সামথিং চলছে, একবারে ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা নতুনের মতোই রয়েছে, কোনো কালার দাগ স্ক্র্যাচ এমন কোনো কিছু ইস্যু নেই, দেখলেই বুঝতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে 1,10,000 টাকা এবং এটাতে 5,000 টাকা ডিসকাউন্টে 1,05,000 টাকায় ইয়ামাহা স্যালুটো 2 বছরের রেজিস্ট্রেশন করা পেয়ে যাচ্ছেন RBS মোটরসে। আমাদের কাছে আরও রয়েছে দেখেন একবারে নতুন বাইক, ফ্যাক্টরি কন্ডিশনের বাইক, এইচ পাওয়ার কোম্পানির 150 সিসির রোকসার সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থা রয়েছে। আর এটা হচ্ছে মাত্র 1 লাখ টাকা দাম এবং এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ 90,000 টাকায় পেয়ে যাচ্ছেন রোকসার এই বাইকটা। সো অনেক দূরে আমি চলে আসলাম বলতে বলতে। যারা হচ্ছে নতুন করে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, কার কি বাইক প্রয়োজন কমেন্টে জানাবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিবেন এবং RBS motors YouTube channel থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আমাদের কাছে বাইরে কিছু বাইক রয়েছে, আমি যদি বাইরে এখানে একটু দেখানোর চেষ্টা করি। এপাশে রয়েছে এক্স ব্লেড, সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড, 160 সিসি, একবার সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। এটা 18,000 19,000 সামথিং চলছে এক্স ব্লেড। যারা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড খুঁজছেন তারা চাইলে এই গাড়িটা কিনতে পারেন RBS motors থেকে। RBS motors থেকে গাড়ি কেনার জন্য ঠিকানা হচ্ছে 77 DIT road, মৌচাক মোড় সংলগ্ন, মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসলে ফরচুন শপিং মল পাবেন, ফরচুন শপিং মলের অপোজিট পাশে আমাদের ঠিকানাটা। আমাদের সাইনবোর্ড দেখলে সহজেই আপনার থেকে আইডেন্টিফাই করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন Honda X Blade single disc, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে 2 বছরের রেজিস্ট্রেশন করা এই বাইকটি। আমাদের কাছে এই পাশে রয়েছে TVS striker. যারা হচ্ছে সব থেকে কম দামের লোয়েস্ট বাজেটের গাড়ি খুঁজছেন তারা হচ্ছে স্ট্রাইকার এই গাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, কালার বা দাগ কালারে কোনো সমস্যা নাই। যারা হচ্ছে কম দামে গাড়ি কিনছেন তারা হচ্ছে 125 সিসি TVS striker এই গাড়িটা কিনতে পারেন শুধুমাত্র RBS motors থেকে। অ্যান্ড এটা প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা, এটাতেও 10,000 টাকা ডিসকাউন্টে ৮০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার 125 সিসি অন টেস্টে থাকা এই বাইকটি, এবং এইটাতে ফার্স্ট পার্টি মালিকানার নাম্বার করার সুবিধা থাকবে। ৮০,০০০ টাকা মাত্র এই গাড়িটার দাম। আমাদের কাছে রয়েছে আরও অনেক বাইক রয়েছে। আমি যদি আমাদের শোরুমের ভিতরে আরেকটা শোরুম আছে আমাদের, এটার ভিতরে একটু আসি। এই পাশে অনেক বাইক রয়েছে, আমি এই বাইকগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে Pulsar N160 double disc dual channel ABS, একবারে নতুন, মাত্র ১৪০০ কিলোমিটার চলছে, একবারে নতুন, fresh condition, super fresh condition. যারা হচ্ছে N160 খুঁজছেন, পালসার N160 খুঁজছেন, অসাধারণ লুকের এই বাইকটি খুঁজছেন, বিশেষ করে তাদের জন্য হতে পারে চমৎকার একটা বাইক। দাম হচ্ছে পুরাতনের, কিন্তু দেখতে নতুন। আর এটা ১৪০০ কিলোমিটার চলছে, অন টেস্ট অবস্থায় রয়েছে, ফার্স্ট পার্টি মালিকানা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে মাত্র ১ লক্ষ, সরি, মাত্র ২,৫৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্টে ২,৫০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন পালসার N160 এই বাইকটি। এছাড়াও শোরুমে আসলে আরও কিছু সম্মানই রাখা যেতে পারে শুধুমাত্র পালসার N160-র জন্য। শোরুমে আসবেন, এসে যদি আপনার গাড়ির সব কিছু চয়েস হয়, এটাতে আবার সার্ভিস বই আছে, সার্ভিস বই সহ সব কিছু আপনার যদি চয়েস হয় তাহলে আপনার কিছু সম্মানই করা যেতে পারে, দেন ওটা হচ্ছে আলোচনা সাপেক্ষে করা যাবে। আমাদের কাছে রয়েছে ২ বছরের রেজিস্ট্রেশন করা ২১-এর মডেল ইয়ামাহা FZS version 3, এটা হচ্ছে 3D logo, আর একবারে ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্ক, খুব সুন্দর একটা বাইক। যারা হচ্ছে ইয়ামাহা ভার্সন 3 খুঁজছেন, FZS এর ভার্সন 3টা খুঁজছেন, বিশেষ করে 3D লোগোটা, তারা হচ্ছে RBS মোটরসে এসে দেখে গাড়িগুলো কিনতে পারেন। আর এটা হচ্ছে ২১-এর মডেল, ২৫,০০০ সামথিং চলছে, একবারে জেনুইন মাইলেজ। এটা প্রাইস হচ্ছে ১,৯৫,০০০ টাকা, ১০,০০০ টাকা ডিসকাউন্টে ১,৮৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা FZS version 3-র এই বাইকটা। আমাদের কাছে রয়েছে ডিসকভার 125 সিসি, একবারে নতুনের মতো ৮,০০০ সামথিং চলছে, ২৩-এর model, anti skid braking system, এবং এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। এটা প্রাইস হচ্ছে ১,৩৫,০০০ টাকা এবং এইটাতে ৭,০০০ টাকা ডিসকাউন্টে ১,২৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার 125, একবারে নতুনের মতো ৮,০০০ কিলোমিটার চলায় এই বাইকটি। আমাদের কাছে আরও বাইক রয়েছে, টিভিএস স্ট্রাইকারের পরে রয়েছে রাইডার, এটা হচ্ছে ২২-এর মডেল, ৫,০০০ সামথিং চলছে, সিঙ্গেল ডিস্ক, ১২৫ সিসি, একবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন আর কি। যারা হচ্ছে কম দামের ভিতরে স্পোর্টস বাইক খুঁজছেন তাদের জন্য টিভিএস রাইডারের এই বাইকটা খুব সুন্দর একটা বাইক হতে পারে। যারা হচ্ছে টিভিএস রাইডার লাভার আছেন RBS মোটরসে চলে আসেন, দেখে শুনে আমাদের কাছে দুইটা রয়েছে, যে কোনো একটা কিনতে পারবেন এবং একই প্রাইজের, সেই সাথে ১০,০০০ টাকা ডিসকাউন্টে। আর এইটা প্রাইস হচ্ছে ১,৩০,০০০ টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে 1,20,000 টাকায় টিভিএস রাইডারের এই বাইকটি পেয়ে যাচ্ছেন আমাদের RBS Motors থেকে। এবং আমাদের কাছে same price, same bike, same condition সব কিছু মিলিয়ে টিভিএস রাইডার, এটাও 22-এর মডেল, 5,000 5,500 কিলোমিটার রান করা একটা বাইক, কন্টেস্ট অবস্থায় রয়েছে, ফার্স্ট পার্টি মালিকানার সুবিধাও থাকছে। আর এটা হচ্ছে, এটাও 1,30,000 টাকা এবং 10,000 টাকা ডিসকাউন্টে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আমাদের কাছে দুইটা টিভিএস রাইডার রয়েছে, যে কোনো একটা দেখে যে কোনো একটা চয়েস করে একই দামে কিনতে পারবেন 1,20,000 টাকায়। আমাদের কাছে রয়েছে আরও একটা ডিসকভার, দেখেন Discover and disc braking system, single disc, white red black সব কালার মিলিয়ে দুর্দান্ত একটা বাইক, মাত্র 2300 কিলোমিটার রান করছে, 23-এর মডেল এবং অলমোস্ট নতুনই বলা যায় এই বাইকটাকে, একবারে নতুনের মতোই রয়েছে বাইকটা, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন বাইক। যারা এবং ফার্স্ট পার্টি মালিকানা সুবিধাও থাকবে। যারা হচ্ছে টিভিএস এরপরে হচ্ছে ডিসকভার লাভার আছেন, তারা হচ্ছে এই ডিসকভার গাড়িগুলো কিনতে পারেন RBS Motors থেকে। মাইলেজের রাজা যেটাকে বলা হয়, মাইলেজের কিং বলা হয়, এই গাড়িটা কিনতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা এবং এটাতে ডিসকাউন্ট থাকবে 8,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 1,37,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার 125 2300 কিলোমিটার রান করা এই বাইকটি। আমাদের কাছে রয়েছে আরও একটা ম্যাক্সজেট ডাবল ডিস্ক, টিউবলেস চাকা, 150 সিসির এই বাইকটা ম্যাক্সজেট, এবং এইটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। এইটাতেও 10,000 টাকা ডিসকাউন্টে বরাবর 1 লক্ষ টাকায় এই গাড়িটা কিনতে পারেন RBS Motors থেকে ম্যাক্সজেট। সো আমাদের কাছে সর্বশেষ আমি দুইটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে বাইকের কথা বলবো। যারা ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করে আসছেন নতুন বাইক কেনার জন্য, তাহলে আপনারা নতুন বাইকও কিনতে পারেন শুধুমাত্র RBS মোটরসের সিবিইউ বাইক। আমি শুরুতে যদি দেখাই, এই পাশে রয়েছে R15 version 4, এটা হচ্ছে ইন্দো ভার্সন আর ডাবল ডিস্ক, সেই সাথে সুপার লুকের একটা মিটার মডেলের ডিজাইনের 24-এর মডেল এই গাড়িটা। আর সিবিইউ বাইকের আমরা প্রাইস বলি না, এগুলো আমরা যেহেতু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে সেল করে থাকি, সেই ক্ষেত্রে যারা সিবিইউ বাইক নতুন বাইক খুঁজছেন আর দুই চারটা শোরুম দেখবেন, মার্কেট দেখবেন, দেখে আমাদের এখানে আসবেন, এসে সব কিছু শেয়ার করবেন। অন্যান্য শোরুমের থেকে 3, 4, 5 হাজার যা পারে আপনার জন্য সম্মানই রেখে আমরা এই বাইকগুলো সেল করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে যারা হচ্ছে স্কুটি অনেকে খুঁজেন, স্কুটি খুঁজছেন, সুজুকি বার্গম্যান 125 সিসি হোয়াইট কালারের একটা বাইক, হোয়াইট ব্ল্যাক কালারের, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন।
আর এটাও যেহেতু সিবিইউ, এটাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি দুই চারটা শোরুম দেখবেন, দেখে এসে বাজেটটা শেয়ার করবেন। 2-4-5 হাজার টাকা যেভাবে হোক ডিসকাউন্ট যদি করা যায়, সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্টের উপরে এই বাইকটা দিয়ে দেবো। তো প্রিয় বন্ধুরা, আজকে RBS মোটরসের এই ভিডিওতে যারা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আপনার পছন্দের বাইকটি কী সেটা জানাবেন। RBS মোটরসের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যে যেখান থেকে দেখছেন পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RBS মোটরসের সাথে থাকবেন এবং অফার উপভোগ করতে RBS মোটরসে চলে আসবেন।